মারা গেছেন বিশ্বের সবচেয়ে দরিদ্র প্রেসিডেন্ট Jose Mujica. খাদ্যনালীর ক্যান্সারে দীর্ঘদিন আক্রান্ত থাকার পর মঙ্গলবার উননব্বই বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন উরুগুয়ের সাবেক এই প্রেসিডেন্ট। সাদামাটা জীবনযাপনের কারণে বিশ্বজুড়েই তিনি ছিলেন আলোচিত, প্রশংসিত। তার মৃত্যুকে শোক জানিয়েছেন বিভিন্ন দেশের নেতারা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
ছিলেন দেশের প্রেসিডেন্ট, অথচ বেতনের নব্বই শতাংশই দান করতেন গরিবদের। ছিল না বিলাসবহুল কোনো গাড়ি, ভ্রমণ করতেন পুরনো ফক্সওয়াগনে। এভাবেই সাদামাটা জীবনে আসক্ত ছিলেন উরুগুয়ের প্রয়াত প্রেসিডেন্ট Jose Mujica. একজন গেরিলা যোদ্ধা হিসেবে বেড়ে ওঠা হোসে মুহিকার সংগ্রামী জীবনে আন্দোলনে গুলিবিদ্ধ হয়েছেন ছয়বার, তবে বারবার মৃত্যুর মুখ থেকে এসেছেন ফিরে। দীর্ঘ এক যুগেরও বেশি সময় নিঃসঙ্গতা আর অন্ধকার কাটিয়েছেন কারাগারে, তবুও ছাড়েননি হাল। ধীরে ধীরে রাজনীতিতে সক্রিয় হয়ে দুই হাজার দশ সালে উরুগুয়ের প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন তিনি। তবে প্রেসিডেন্ট থাকাকালেও বেছে নিয়েছিলেন সেই সাদাসিধে জীবনাচরণকেই। বিলাসবহুল প্রেসিডেন্সিয়াল বাসভবন ত্যাগ করে বাস করতে থাকেন ছোট্ট ফার্মে। রাজনীতি প্রীতির বাহিরেও ছিল বই পড়ার অভ্যাস আর কৃষিকাজের প্রতি অগাধ ভালোবাসা, যার সবটাই তিনি পেয়েছিলেন তার মায়ের থেকে। বর্ণাঢ্য জীবনযাপন অনুসরণ না করলেও রাজনৈতিক ক্যারিয়ারে বরাবরই সফল ছিলেন Jose Mujica. ভোগবাদ বিরোধী অবস্থান আর নানা সামাজিক সংস্কারের কারণে পেয়েছিলেন বিশ্বজুড়ে জনপ্রিয়তা। বেশ কয়েকটি চলচ্চিত্র এবং প্রামাণ্যচিত্র নির্মাণ করা হয়েছে উরুগুয়ের প্রয়াত এই নেতার জীবন আর দর্শনের উপর ভিত্তি করে, যেখানে ঠাঁই মিলেছে তার দীর্ঘ সংগ্রামী জীবনের নানা ইতিহাস, সাফল্য আর সাদামাটা জীবনযাপন।
Sur usan mucho azúcar.
খাদ্যনালীর ক্যান্সারে দীর্ঘদিন ভোগার পর মঙ্গলবার পৃথিবীর বুক থেকে চিরবিদায় নেন পেপে নামে পরিচিত বিশ্বের সবচেয়ে দরিদ্র president Jose Mujica. Anik Rahman, Jamuna news.